এখনকার টেকনোলজি নয় কিন্তু এগুলো এত দামি কেন হয় এখনকার টেকনোলজি গুলোর দামি অত্যাধিক বেশি আর ডেফিট একটা সহজ উপায় যাতে কোয়ালিটি এক রেখেও এগুলোর দাম অনেকটাই কমানো যায় এখানে যা কিছুই দেখতে পাচ্ছ তার সবটাই রিসাইকেল প্রসেসের মাধ্যমে করা হয়েছে তার মানে এই রুমে যা যা রাখা আছে সেগুলো অন্য প্রস্থেটিক থেকে রিসাইকেল করা আর বেশিরভাগটাই কিন্তু ফাংশন ওদের কাছে প্রস্থেটিক থাকলে আর ডোনেট করতে চাইলে এটিকে ডোনেট করা অন্যদের সাহায্য করার জন্য এই ওয়েবসাইটে গিয়ে সেই জন্য এটাকে কম দামে বানাতে পারছে গোটা পৃথিবী জুড়ে যাতে গরিব মানুষদের সাহায্য হয় আর সেই জন্য আমরা গোয়েতা বানাতে আরো অনেক বেশি মানুষের জীবন পরিবর্তন করতে সাহায্য করতে পারবো করে আনন্দগুলো ভাগ দুজনকে মিষ্টি লাগছে আমি সবার প্রথমে আমার পরিবারের সাথে হাঁটতে চাই তোমরা আমার জীবন সম্পূর্ণ পরিবর্তন করে দিয়েছো মায়ের থেকে লম্বা হয়ে গেছো নিজের পরিবারকে হাত করা তোমরা সবাই কেমন আছো এমনকি বাচ্চাদের স্বনির্ভর হতে দেখা জীবনের যে কোনো পর্যায়ে একটা অঙ্গ অনেক কিছু বদলে দিতে পারে আর এভাবেই দিনের বাংলাদেশে আমরা অনেককেই সাহায্য করলাম কিন্তু আমাদের অভিযান সবে শুরু হয়েছিল তুমি বলতে চাইছো অনেক মানুষই এই সুযোগটুকু নিয়েও পায় না আসলে এটা একটা খুবই রুক্ষ পার্বত্য জায়গা এখানে প্রচুর নদী আছে চারিদিকটা জঙ্গলে ঘেরা তাই চলাফেরা করার জন্য এই জায়গাটা খুবই কঠিন যেটা রুগীদের পরোক্ষ বাড়িতে বন্দি করে রাখে এই জন্য ডেভিড মাঝে মাঝে তার ক্লিনিক থেকে বেরিয়ে পড়ে আর পেশেন্টদের তাদের বাড়ি থেকে দেখা করে যেখানে বেশ কিছু প্রতিকূলতাও আছে তোমার ট্রাক কোথায় আমি তো ভাবলাম তোমাদের গাড়ি করে যাবো না আমাদের কোনো গাড়ি নেই তাহলে ওই প্রত্যন্ত জায়গাগুলোতে যাবার জন্য তোমার কাছে কোনো গাড়ি নেই না ফ্লপের বেশিরভাগ টাকাই তাদের স্টাফ এবং প্রস্তুতি তৈরি করতে চলে যায় তাই পেশেন্টের কাছে পৌঁছানোর জন্য গাড়ি কেনার টাকা তাদের কাছে থাকে না কিন্তু এটা এখনো অবধি আমি মিথ্যে বলছি না এটা তোমার গাড়ি যদি না হয় তাহলে সাইডে রব লেখা আছে কেন আমরা স্টাফের বলে দিয়েছিলাম কেউ যেন ওকে না বলে এই ব্র্যান্ড নিউ পঁয়ষট্টি হাজার ডলারের গাড়িটা জায়গায় যাবার জন্য একেবারে উপযুক্ত থ্যাংক ইউ ভাইশন চলো যাওয়া যাক আর কিছু পা বিতরণ করা জানো যাওয়া যাক আমরা গোয়েতামাল্লাহ সিটির ভিড় থেকে অনেকটাই দূরে গেছিলাম আর তখন আমি বুঝলাম ডেভিড এই জায়গাগুলোর কথা মজা করে বলেনি এই জায়গাগুলো সত্যি দুর্গম আমরা একটা বাড়িতে গিয়েছিলাম যেটা অবস্থিত ছিল একটা জঙ্গলের মাঝে এমনকি একটা মল কেনার পাশে এবার আমি বুঝলাম এই গাড়িটার দাম এত কেন বেশি কম একদম আমি তো এই রাস্তায় নর্মাল গাড়ি চালানোর কথা ভাবতে পারছি না

আমাদের মতো অনেকেই খুব কষ্টের রয়েছে আর আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাতে চাই আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য তারপরে কেবিন হলো একাত্তরতম মানুষ যাকে আমরা হাঁটতে সাহায্য করলাম তারপর ডেভিড ডেভিনের আরো বেশি মানুষকে সাহায্য করব। যেমন কেলি যে ছ দিন বাসে জার্নি করেছে এখানে আসার জন্য এটা না জেনেই যে ও এখানে প্রস্তুতিক পাবে কিনা এটা খুব ভয়ের ছিল কারণ আমি কখনো দেশ ছেড়ে বাইরে যাইনি কিন্তু আমি এখন রিস্ক নিয়ে চলেই এলাম এখানে এই জন্যই আমরা এখন এই ভিডিওটা করছি ঠিক আছে দু বছর হয়ে গেল তুমি হেঁটেছিলে একটা দারুণ মুহূর্ত তুমি প্রথম স্টেপ ফেলো আমাকে এটা বললো আমি কি